আসসালামু আলাইকুম, আবারও উপস্থিত হয়েছি কুষ্টিয়া লালন মেলাতে। তো আজকে আমি সুন্দর করে কুষ্টিয়া লালন মেলাটা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো যার কারণে আমি কিন্তু বিকালের দিকে চলে আসছি কুষ্টিয়া লালন মেলাতে, যেন দিনের আলোতে পরিপূর্ণ সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারি। লালনের যে চারিদিকের এরিয়াটা বা পরিবেশটা যেন সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো যার কারণে আমি জনি চলে আসছি। তো অনেকে ভাবতে পারেন যেখানে প্রচুর পরিমাণে মানুষ হয়, তো আজকে এত মানুষের সংখ্যা কম কেন? আসলে বিষয়টা হচ্ছে অমন নাই, যেহেতু আমি কুষ্টিয়াতে এখানে উপস্থিত হয়েছিলাম 3টা থেকে 4টা নাগাদ। তো যার কারণে ওই টাইমে প্রচুর পরিমাণে তাপমাত্রা ছিল, প্লাস কিন্তু অনেক রোদ ছিল। তো যার কারণে এখানে লোক সংখ্যা কিন্তু অনেক কম। যত সময় যাচ্ছে লোক সংখ্যা কিন্তু ততই বাড়ছে। যেহেতু আমি এখানে আরও আধা ঘন্টা আগেই উপস্থিত হয়েছি, তো লোক সংখ্যা কম ছিল, তো যার কারণে ভিডিওটা ওইভাবে করি নাই। তো ভাবলাম একটু পরে ভিডিওটা করি, যেহেতু আস্তে আস্তে এখানে অসংখ্য মানুষ কিন্তু উপস্থিত হচ্ছে। তো এখানে কিন্তু প্রথমে আমি যে লালনের মাজার আছে সেখানে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু আপনাদের প্রথমেই লালনের মাজারটি একটু পরিপূর্ণ ঘোরাবো। তো দেখছেন যে দুই পাশে কিন্তু এরিয়া আছে, এক পাশ থেকে শুধু লোক ঢুকবে আর এক পাশ থেকে কিন্তু লোক বেরাবে। তো এই কারণেই কিন্তু মূলত এখানে অসংখ্য লোক হয়েছে। তো এই লোকগুলা কিন্তু বিভিন্ন জায়গায়, মানে শুধু যে বাংলাদেশের বিষয়টা এমন নয়, বাংলাদেশের বাইরে অসংখ্য মানুষ কিন্তু এখানে আসছে এই লালন মেলাকে ঘিরে। তো লালন মেলায় কিন্তু এখানে পরিপূর্ণ কিন্তু মানুষের যে এরিয়াটা, আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, মোটামুটি পরিপূর্ণ 5 কিলো এরিয়ার ভিতরে আপনি কোনো গাড়ি বা কোনো কিছু পার্কিং করতে পারবেন না। কেননা লালন মেলায় এত পরিমাণ মানুষ, তো যার কারণে এই 5 কিলোমিটার পরিপূর্ণ ফাঁকা করে রাখা হয়েছে, যেন কোনো যানবাহন বা অন্য কিছু এখানে যানজট সৃষ্টি না করে। তো যার কারণে কি এই লোকগুলা কিন্তু এখানে সুন্দরভাবে চলাফেরা করতে পারছে। তো লালন মেলা কিন্তু প্রতি বছরেই দুবার হয়ে থাকে, আপনারা জানেন, জন্মদিন এবং মৃত্যুবার্ষিক। তো এই দুইটা দিনেই কিন্তু মূলত হচ্ছে অসংখ্য মানুষ এই লালন মেলাতে উপস্থিত হয়ে থাকে। তো সব মিলিয়ে কিন্তু এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু আছে। তো আমরা কিন্তু গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এই লালন মেলাটা আপনাদের দেখানোর জন্য। তো প্রথমত আমি কিন্তু শুধু রাস্তার এপাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তো অন্য কোনো ভিডিওতে আবার ভিতরের এরিয়াটা আপনাদের সামনে শেয়ার করব, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যার কারণে ভাবলাম যেটা পার্ট পার্ট করে দিলে সবচেয়ে বেটার হয়। তো আমরা কিন্তু লালনের মাজারে প্রায় চলে আসছি, আপনারা সামনের অংশ দেখলে বুঝতে পারবেন। তো লালনের যে মাজার আছে তার চারিদিকে কিন্তু র্যালি দিয়ে ঘেরা আছে এক কথায়, যেহেতু এখানে অসংখ্য কবর আছে। তো আপনারা হয়তো ভাবতে পারেন এখানে এত মানুষের কবর আসলে কাদের। এখানে কিন্তু লালনের অনেক মানুষ অনুসরণ ছিল, মানে অনুসরণ করে চলতো বা না লালনের ভক্ত ছিল, তাদের কিন্তু এখানে কবরগুলা আছে। তো যার কারণে কি এখানে চারিদিকে কিন্তু রেলে আকারে কিন্তু ঘেরা আছে, আপনারা দেখছেন। তো বাইরে থেকে অসংখ্য মানুষ কিন্তু এগুলাকে ভিডিও করছে, যেহেতু ওর ভিতরে সবার কিন্তু প্রবেশ নিষেধ আছে। তো এখানে চাইলে সবাই কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। তো টোটালে কিন্তু এর ভিতরে কি অল্প কিছু মানুষ থাকে যারা কিন্তু লালনের অনেক ভক্ত বৃন্দ, লালনের কাছ থেকে এক কথায় আশীর্বাদ নেওয়ার জন্য ভিতরে প্রবেশ করছে। তো এখানে কিন্তু প্রতি সন্ধ্যায় বা সারাক্ষণ কিন্তু মোমবাতি জ্বালায় রাখে, যেহেতু এটা একটা মাজার। তো আপনারা জানেন যে মাজারে চলিত আছে মোমবাতিগুলা। তো ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।